আপনারা সেট ফরম্যাট না দিয়ে অ্যাকাউন্টগুলো রিমুভ করতে চান, তাহলে এই যে এভাবে সেটিংয়ে গিয়ে অ্যাকাউন্ট সার্চ করবেন। অ্যাকাউন্ট সার্চ দিয়ে প্রথম এক নম্বরে আসবে, এই যে এটা ক্লিক করবেন। ক্লিক করে এই যে আপনার যত অ্যাকাউন্ট আছে, এই যে অ্যাকাউন্টগুলো এখানে আছে, আপনারা চাইলে সেট ফরম্যাট না দিয়ে আপনি অ্যাকাউন্টগুলো রিমুভ করতে চান, রিমুভ করে ফেলতে পারেন। তো অনেকেই অনেক অ্যাকাউন্ট থাকে এবং এই বেশি অ্যাকাউন্ট হয়ে গেলে আপনার নতুন একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারেন নাই, তো এবার যে আপনারা অ্যাকাউন্ট রিমুভ করে আবার নতুন অ্যাকাউন্ট করতে পারেন যদি অ্যাকাউন্ট বেশি হয়ে যায়। এই যে এভাবে অ্যাকাউন্ট রিমুভ করে দিবেন। এই যে আমি করতেছি দেখেন। আপনারা চাইলে আপনি সেট ফর্মে দেওয়া লাগবে না। আপনারা মনে করেন অনেকের অ্যাকাউন্ট যদি মোবাইল কারো দিয়ে দিতে চান, তাহলে অ্যাকাউন্টগুলো থাকে, তার জন্য আপনি সেট ফরম্যাট দেন, তাহলে এখন আর সেট ফরম্যাট দিতে হবে না। এভাবে সেটিংয়ে গিয়ে আপনি এভাবে সবগুলো অ্যাকাউন্ট রিমুভ করে দিতে পারেন। ওকে, ধন্যবাদ, ভালো থাকুন।